প্রবেশ করেছি আর ভেতরের একদম ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো কি অসাধারণ। আর এই মুহূর্তে আমি সাজিয়ে তোলা হয়েছে, দেখো জাস্ট এবারে কিন্তু পুরো কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। দুর্গাপুজো দেখতে চলে এসেছি কাশীবোস লেনে। কাশীবোস লেন কীভাবে সেজে উঠেছে, তাদের পুজো মণ্ডপ কিরমভাবে সেজে উঠেছে, লীলা মজুমদারকে নিয়ে এবছরে ওনাদের মণ্ডপ সেজে উঠেছে, তো কীভাবে সেজে উঠেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো মণ্ডপে গিয়ে তোমাদের দেখিয়ে দিই। এই মুহূর্তে কাশীবোস লেনে প্রবেশ করে গেছি আর জাস্ট প্রবেশ করার পরে এবারে তোমরা যেটা জানি যে এবারে ওনাদের যে পুজো মণ্ডপ লীলা মজুমদারকে নিয়ে, মানে লীলা মজুমদারের যে জীবনী সেটা নিয়ে সেজে উঠেছে। জাস্ট আছি আমরা এই মুহূর্তে কাশীবোস লেনে, জাস্ট দেখতেই পাচ্ছ এই হচ্ছে দূর থেকে ভিউটা কিন্তু দেখতে এরকম লাগছে। জাস্ট আমরা একটু কাছে যাব, গিয়ে দেখব যে কিভাবে কাশীবোস লেন সেজে উঠেছে, সেটা একবার শেয়ার করে দেবো। জাস্ট তার আগে একবার ওপর থেকে তোমাদের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো অসম্ভব সুন্দর দেখতে লাগছে কিন্তু কাশীবোস লেনকে এই বছরে দারুণ লাগছে। তো এই মুহূর্তে প্রবেশ করছি কাশীবোস লেনের আশেপাশে যে বাড়িগুলো আছে সেগুলোকে কিন্তু জাস্ট সাজিয়ে তোলা হয়েছে। দেখো জাস্ট এবারে কিন্তু পুরোটাই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। লীলা মজুমদারের টংলিন বাতাস বাড়ি, লীলা মজুমদার উনি যে সমস্ত ভূতের ডায়েরি যে বইগুলো লিখেছিলেন, গুপ্ত খাতা, সেগুলো কিন্তু পুরো এইসব বাড়ির ছাদগুলোতে ভরে কিন্তু সেজে উঠেছে। দেখো অসাধারণ লাগছে কিন্তু দেখতে, পুরোটা খুবই সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এই দেয়ালগুলো। জাস্ট আর একটু ভেতরে প্রবেশ করলাম, এইখানে কাজগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। দেখো এখানে যে ভেতরের যে কাজগুলো হয়েছে সেগুলো কিন্তু অসাধারণ। দেখো আর কোনখানে লীলা মজুমদারের মণিমালা, নতুন ছেলে, নটবর, জাস্ট পুরো বাড়ির দেয়ালগুলো কিন্তু এইভাবে সেজে উঠেছে, আমি দেখতে পাচ্ছি। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। এখানে লীলা মিশন মজুমদারের যে পিদি পিসি ছিল সেইটা নিয়ে জাস্ট একটা দেখানো হয়েছে। ওখানে দেখাতে পাচ্ছি কালো মাছটা, জাস্ট পুরো এগুলোকে তুলে ধরা হয়েছে। এখানে রয়েছে ঝগড়ু, নতুন ছেলে নটবর, মানে লীলা মজুমদার যেগুলো যেগুলো লিখেছিলেন সেগুলোকেই কিন্তু এই সমস্ত জায়গায় কিন্তু তুলে ধরা হয়েছে। দেখো অসম্ভব দারুণ লাগছে কিন্তু দেখতে। আর একটু ভেতরে প্রবেশ করলাম, আর জাস্ট এই জায়গাটাকেও তোমাদের দেখাবো। দেখো কি অসাধারণভাবে কিন্তু এই জায়গাটাও সেজে উঠেছে। পুরো বাড়ির দেয়ালগুলো কিন্তু নতুন হয়ে গেছে একদম। জাস্ট এখানে একটা দেখতে পাচ্ছি লীলা মজুমদারের সব ভুতুড়ে। তাছাড়াও এখানে বিভিন্ন যে এই যে প্ল্যাকার্ডগুলো লাগিয়েছে, বাতাস বাড়ি, এখানে বাতাস বাড়ি আমি দেখতে পাচ্ছি। জাস্ট এক এক করে সব কিন্তু তুলে ধরা হয়েছে এই জায়গাটায়। এই জায়গাটা তোমাদের একবার দেখাবো। দেখো পাঁচু মামা খচমচ করে বেঞ্চিতে উঠে পড়লো। এই জাস্ট লেখাগুলো কিন্তু অসাধারণ। এই যে লেখাগুলো একটু জুম করে দেখাবো, দেখো। লেনের একটা মধ্যমণিতে প্রবেশ করেছি, জাস্ট সেখান থেকে পুরো যে প্যান্ডেলের ভিউটা আছে সেই ভিউটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একদম চারপাশের ভিউটা অসম্ভব সুন্দর দেখতে লাগছে কাশীবোস লেনে। আর সেই ভিউটা শেয়ার করছি। মা রয়েছেন এখানে। এই জায়গাটা থেকে এবারে একটু জাস্ট দেখাবো, চলো। একদম এই যে মা রয়েছেন। আর এই মুহূর্তে আমি চলে এসেছি কাশীবোস লেনে, যেখানে মা রয়েছেন। কি অসাধারণ দেখতে লাগছে, দেখো অসাধারণ দেখতে লাগছে প্রতিমাটা, অসাধারণ সুন্দর প্রতিমা যা বলতে। সেই প্রতিমাটা এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাশীবোস লেনের যে প্রতিমা রয়েছে, জাস্ট খুবই কালারফুল, খুবই কালারফুল প্রতিমা এই মুহূর্তে আমরা কাশীবোস লেনে দেখতে পাচ্ছি। জাস্ট অসাধারণ, অসাধারণ দেখতে লাগছে। তোমাদের কেমন লাগলো একবার জানিও। কাশীবোস লেনে একদম ভেতর দিকে প্রবেশ করেছি, আর ভেতরের একদম ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। দেখো কি অসাধারণ লাগছে কিন্তু দেখতে, খুবই দারুণ লাগছে। যেখানটায় মা রয়েছেন সেই জায়গাটায় খুবই সুন্দর লাগছে। তো বন্ধুরা, কাশীবোস লেন থেকে তোমাদের এতক্ষণ কাশীবোস লেনের যে পুজো মণ্ডপ এবং মাতৃমূর্তি আছে সেটা শেয়ার করলাম। অসম্ভব সুন্দর একটা মাতৃমূর্তি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর খুব সুন্দরভাবে প্যান্ডেলটাও সেজে উঠেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।